হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন, সকালবেলা উঠে আমার যা কাজ, জল গরম করে খাওয়া হয়ে গেছে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল আমার রান্না করতে হয়, তো আমি যে কিছুটা সবজি বের করে নিয়েছি, এখন তাড়াতাড়ি যেটা হয়। তো এখানে ভিন্ডি বের করেছি আর শাক আছে দু রকমের, ডাঁটার শাক আছে আর কী বল পালং শাক আছে, নামটাও ভুলে যাচ্ছি আমি। দুই রকম শাক নিয়ে এসছে। তো দেখা যাক শাকটা করব, আগে ভাজাটা করে নিই আর রুটি করে নিয়ে তাড়াতাড়ি ওদেরকে খাইয়ে স্কুল পাঠাতে হবে, যেহেতু ওদের তাড়াতাড়ি বের হতে হয়, ওরা সকালে ভাত খায় না। আমার ছেলে আর ওর বাবা দুজনই যাবে স্কুলে, বেরিয়ে যাবে। তো এখানে দেখেন আমি ভিন্ডিটা কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে জল গরম বসেছি, স্নান করবে সেই জন্য। তো এখন আমার একটা করে ওভেন ফাঁকা থাকলে জলটা বসাতে হয়, না তো রান্নার সময় অসুবিধা হয়ে যায়। আর এখানে রান্না করতে করতে আমি চাটা বসিয়ে দিয়েছি, সকালে চা খাওয়া হয়নি। তো এইভাবে চা না খেলে আর খাওয়া হয় না। এদিকে রান্নাও করছি, তার মধ্যে আমি এই তো ডিমটাও সিদ্ধ করা ছিল, এখন আমি ডিমটা খেতে লাগলাম। আর চাও করা হয়ে গেছে, আর ওদেরকে তো আমি দিয়ে দিয়েছি, এবার আমি নিজে খাচ্ছি। তো এইভাবে ফাঁক পেয়ে আমাকে খেতে হয়। এখানে আমার ভিন্ডি ভাজাটা হয়ে গেছে আর রুটিও করা হয়ে গেল। এবার ওরা খেয়ে স্কুলে চলে যাবে, তারপর আমি রান্না বসাবো। তো এখানে দেখেন আমি শাকটা কেটে ধুয়ে ভালো করে আর একটা বেগুন কেটে নিয়েছি, শাকটা বসিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে বাবা ছেলে স্কুল বেরিয়ে গেছে রুটি খেয়ে। আর দেখেন লিয়ানা উপরে এসেছে।
ঘুমটা, ওলে বাপরে, এত লজ্জা করতে হয়? দেখি দেখি মুখটা দেখি, আবার লজ্জাতে মুখটাকে আবার লুকিয়ে দিল। দেখি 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 দেখি। ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা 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 ঠান্ডা। কি ঘুম হলো? ঘুম হলো তোমার? ঘুম হলো? ওলে বাপরে, এত লজ্জা, হ্যাঁ এত লজ্জা তোমার, ওলে বাপরে। ও মনে হচ্ছে দেখেনি আমাকে। ওই দেখি দেখি দেখি, লিয়ানা লিয়ানা, আরে বাপরে।
এখানে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর শাকটাকে এবার ফোড়ন দেবো, পেঁয়াজ আর লঙ্কা দিয়েই দিয়ে দেবো শুধু। তো এখানে আমি কয়েকটা টমেটো কেটে নিলাম, যেহেতু আজকে তো সবজি বেশি নাই, আজকে শাক আর ভেন্ডি ভাজা করেছি, আর এখানে টমেটো চাটনি করে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর ডাল আছে। তো এখানে আমার চাটনিটা বসিয়েছিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ এটা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হয়ে গেছে, ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব।
তো এখানে আমার চাটনিটা হয়ে গেছে, এবার চিনিও দেওয়া হয়ে গেছে। তো আজকে চাটনিটা খুবই সুন্দর হয়েছিল খেতে, আমার খুব ভালো লেগেছে। আমার একটু সবজি যেদিন হয় সেদিন একটু মিষ্টির জিনিস না হলে ভালো লাগে না। তো আজকে রান্নাবান্না দেখেন, আজকে রান্না বান্না সাধারণ। তো চাটনি, শাক আর ভেন্ডি ভাজা, আর কালকে কয়েক পিস মাংস ছিল, ওটা খেয়ে নেবে। তো এই হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট। চলে এসেছি লিয়ানার কাছে।
তেল মাখ, এদিকে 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 ঘুরতে শিখে গেছে, মাথায় লেগে যাবে। দিয়ে না, এই যে দেখো বাবা, এই যে দেখো,
না হলে ই দিতে হবে, ওই কি যেন বলে, এটার উপর ওইটা ফ্রকটা।
এই যে এই যে এই যে উল্টে উল্টে শুধু উল্টে আছে ওই, আর রাখা যাবে না, একা একা রাখা যাবে না, উল্টাতে শিখে গেছে।
মুখে কত থুতু।
আসো, তেল মাখু করে নাও, ড্রেস চেঞ্জ করে নাও, মুখ হাত ধুয়ে নাও, মুছে নাও, স্নান করে নাও, সব করে নাও। কালকে স্নান করেছিলাম না? লিয়ানা, ও লিয়ানা বেবি, লিয়ানা বেবি শুধু ঘুরু ঘুরু করে এদিক থেকে ওদিকে, কেন চোখ খুলতে পারছে না এখন।
কাপড়টা হালকা করে দিয়ে দাও। হ্যাঁ, পাশে ওখানে। পুরো তুলবি না, ওর শুধু মুখটা।
মুখ মুখ মুখটা মুখ মুছে নেওয়া হচ্ছে এখন, মুখ একটু বাস, একটু নেবাস হয়ে গেল, ফের ই মাখাবো তখন, তেল মাখাবো তখন। হ্যাঁ হয়ে গেছে। দেখ বাপরে, এই না হলো সুখ, বাড়ির গাছে খেতে বসে বসে হাতের কাছে লঙ্কা, যখন ইচ্ছা ভাত খেতে খেতে লঙ্কার ইচ্ছা। দেখি কি দিয়ে ভাত খাচ্ছিস, শাক ভাত, এই জন্য লঙ্কা পেরে পেরে খাচ্ছে। আর এখানে এখানে বেবিটা হাসি হাসি করছে, তোমার আম্মু কি খাচ্ছে? লঙ্কা দিয়ে ভাত। বাহ, কেমন লাগছে লঙ্কা, কেমন লাগছে? বেশি ঝাল না কম ঝাল? মোটামুটি। আর কিসের কিসের গাছ লাগাতে হবে? এই যে দেখেন এখানে করলার গাছ, করলা তো আর সরাসরি পেরে খাওয়া যাবে না, লঙ্কা পেরে খাওয়া যাবে। আর পেঁপের গাছটা এখনো উঠছে, এবার পেঁপে হলেই গাছ থেকে সরাসরি ডিরেক্ট পেরে খেয়ে নিতে হবে। না রে, না না লিনু, লিনু এখন তেল মাখা হলো, জামা পলা হলো, এবার সাজুগুজু হবে, তাই না? মুখ হাত মুছা হলো, আজকে স্নানটা বাদ থাকলো, রোজই তো স্নান করছে। হলো, এবার এবার টিপটা পড়তে হবে। হ্যাঁ, ক্রিম ট্রিম মেখে রেডি, আর একটু পরে আবার ফুল হাতে জামা পরতে হবে। আহ আহ আহ, টিপ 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 টিপ, আয় আয় চাঁদ মামা, ওরে টি দিয়ে যা, টিপটা দিয়ে দিন না, তোমাকে ধরতে হবে না, এটা ধরতে হবে না, তোমাকে টিপ পরিয়ে দিয়ে তারপরে তোমার সাজুগুজু কমপ্লিট, কমপ্লিট, তোমাকে দেখতে হবে না।
না টি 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 কপালে টি পাড়া গেছে। এবার মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি, সুন্দর সুন্দর, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি। ওহ ওহ ওহ, চোখটা কি করলো, চোখটা কি করলো, সুন্দর সুন্দর বেবি।
এখানে আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। অনেকক্ষণ লিয়ানার কাছে ছিলাম, লিয়ানার সব কাজ কমপ্লিট করলাম, স্নান টান করে ওকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে পরিষ্কার করে দিলাম। আমরা এতে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকালবেলা লিয়ানা উপরে দেখে
বড় বড় বেশি হয়ে গেছে, বেশি না, এত হাসি করছে কেন?
কিসের হাসি? দেখো মাম্মাম কি বলছে, দেখো
ইরি না,
এই যে মাম্মাম কি বলছে দেখো, দেখো হাসি করবা না, অনেক হাসলা বাপলে।
আর হাসবে না।
এটা এটা দিয়ে রেখেছি, ওর মুখ দিয়ে লালা পরে সব ভিজিয়ে দিচ্ছি। ইয়া ইয়া কত কথা বলছে, কত কথা বলছে। কি বলছে রে মাম্মাম, কি বলছে? বপলি বপলি, হাত পা কেমন ছড়াছড়ি, কেমন ছড়াছড়ি করছে।
বাপরে, অলে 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 দেখি তো লিয়ানা কি করছে আজকে, খুবই হাসি করছে।
আজকে হাসতে মেতে গেছে, দেখতে হাসছে।
আপনি
আর হাসিস না, হাসতে হাসতে হিচকি উঠে যাবে রে। আজকে আর হাসির মুড এসে।
হয়ে গেছে, Tata bye bye.
Tata করে দাও, টাটা করে দাও মাম্মামকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওলে বাপলে, হাত পা শুরু হয়ে গেছে।
দেখে দাও, দেখে দাও,
ও এরকম করছে, যেরকম করছে।
দেখে দাও, দেখে দাও। বাবা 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 বাবা।
উঠলে হলো, হাসি হলো, আর হাসতে হবে না, হাসতে হবে না। বাপরে বাপরে,
ঢুসুম। এই দেখা।
কি বলছে, কি বলছে?
ও ঢুসুম ঢুসুম
আর হাসবে না, টায়ার্ড হয়ে গেছে, আর হাসতে হবে না।
ঢুসুম।
বাপরে, অনেকক্ষণ হাসলো।
এখানে দেখেন বিকেলবেলা ওর বাবা স্কুল থেকে আসার পথে অনেকগুলি ফল নিয়ে এসছে। এখানে আছে লেবু, আর লেবুগুলো দেখে তো আমার মনটা খারাপ করছিল, দেখে মনে হচ্ছে অনেক কাঁচা কাঁচা আছে, তো মিষ্টি হয়তো হবে না, সেজন্য আমি একটু রাখছিলাম ওর বাবার উপর। আর এই যেখানে বেদানা নিয়ে এসছে আর কলা নিয়ে এসছে, 2 ছড়ি কলা। তো ওর যেহেতু এখন ওকে প্রতিদিন সন্ধ্যাবেলা করে আমাকে জুস বানিয়ে দিতে হয়, সব রকম ফল দিয়ে আর দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে একটা হেলদি ড্রিঙ্ক বলেন যেটা হয়, ও রোজই এক খেতে পছন্দ করে, তো সব রকম নিয়ে এসছে। তো আজকে ফলের বাহার হয়ে গেছে বাড়িতে, যেদিন নিয়ে আসবে তো অনেক নিয়ে চলে আসবে। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে দেখেন, এখানে আমি বেদানা, বিট, কাজু, কিশমিশ, খেজুর, কলা এগুলো কেটে নিয়েছি। ওকে আমি একটা এই তো হেলদি ড্রিঙ্ক যেটা ও খেতে চাইছে, তো এটা এখন বানাবো আমি, বানিয়ে ও খেয়ে নেবে। এটা রোজকারই ওর খাবার। তো এক এক দিন এক এক রকম মানে ফল দেয়। তো আজকে গাজর নেই, গাজর দেয়নি, অন্যান্য দিন গাজরও দেয়। তো এখানে দেখেন বানিয়ে নিলাম, আর ওটা খেতে আর কি খুবই ভালো হয়েছিল, ওরা খেতে খুবই পছন্দ করছে। তো এটা ওর বাবাকে দিয়ে দিলাম, আর ওর বাবার সঙ্গে সঙ্গে মেয়েও খেয়ে নিয়েছে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো কাটলো। এই যে মেয়েও খেতে বসে গেছে, আর মেয়েকেও খুব ভালো লাগছে খেতে। তোকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, তো বলছে খুব ভালো হয়েছে। তো যাক, এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।